ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নাম খালিদুন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, নিশ্চয়ই পাপী নাফরমান জাহান্নামের আযাবেই থাকবে চিরস্থায়ী। লা ইউফাত্তারু আনহুম, লক্ষ কোটি বার জাহান্নামী আল্লাহকে বলবে, আল্লাহ একটু বিরতি দেন, 24 ঘন্টায় 2টা মিনিট আমারে বিরতি দেন, আমি মাওলা সইতে পারি না। রব্বুল আলামিন বলেন, লা ইউফাত্তারু আনহুম, এক সেকেন্ডের জন্য নাফরমান কোনো বিরতি দেয়া হবে না। অহুম ফীহি মুবলিসুন। এরপরে আল্লাহ বলেন, ওয়াহুম ফীহি মুবলিসুন, অনন্তকালের জন্য জাহান্নামী চিরস্থায়ীভাবে জাহান্নামে বিষণ্ণ মলিন চেহারা নিয়ে থাকবে, লক্ষ কোটি বছরে একবারও মুখে হাসি ফুটবে না। ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। এরপরে আল্লাহ বলেন, জাহান্নামী চিৎকার করবে আর আল্লাহ বলবে, বান্দা বিশ্বাস করো বান্দা, আমি তোমার উপরে জুলুম করি নাই, তুমি নিজেই নিজের উপরে জুলুম করেছো। মনে করে দেখো বান্দা, প্রতিটা ইবাদতের জন্য আমি যথেষ্ট পরিমাণ সময় দিয়েছি, তো তুমি পাত্তা দাও নাই। 1টা বাজে জোহরের আজান হইছে, 4:45 বাজে গিয়া আসরের নামাজের আজান হয়েছে, মাঝখানে 3.5 ঘন্টা 3.75 ঘন্টা সময় পার হইছে। 10 রাকাত নামাজ পড়তে 3.5 ঘন্টা সময় লাগে না, লাগে কি? কেন পড়লা না? আমি কি জুলুম করেছি কিনা আল্লাহ জিজ্ঞেস করবে। 4 রাকাত ফজরের নামাজ পড়তে সুবহে সাদিকের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত তো 1 ঘন্টার বেশি, আমার বান্দা 1 ঘন্টা তো লাগার কথা ছিল না। 4 রাকাত নামাজ পড়তে তো 10 থেকে 15 মিনিটের বেশি লাগে না, যত্ন নিয়ে পড়লেও কেন পারলা না? এই নাফরমান, যারা নামাজ পড়ো না, নওজোয়ান মুসলমানের বাচ্চা, মায়ের পবিত্র দুধ খাইছো 2 বছর, মুসলমানের ঘরে বড় হইছ, কেমনে নামাজ পড়ো না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের নামাজ যে পড়ে না, খোদার কসম নবী বলে, ওইটা খবিস বেটা, তুই খবিস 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 বেটা, যে ফজরের নামাজ পড়ে এটা খবিস, অপদার্থ, এটা কাসলান, এটা অলস, অপদার্থ, ধ্বজভঙ্গ, এটা ফালতু।
রাসূলুল্লাহ বলছে খবিস বেটা তুই। আর নবীজি বলছে খবিস থাকে বাথরুমে। খবিস থাকে কোথায় হুজুর? বাথরুমে। এজন্য নবীজি বাথরুমে ঢুকতে, পেশাব পায়খানায় ঢুকতে দোয়া পড়তেন কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ হলো আল্লাহ খবিস থেকে পানাহ চাই। এটার অর্থ এটাই। ফজরের নামাজ যে পড়ে না সে খবিস, ফজরের নামাজ যে পড়ে না সে কাসলান অলস, ফজরের নামাজ যে পড়ে না, আল্লাহর নবী বলেন যাকা রাজুলুন বালা শাইতানু ফি উদুনাইহি, এটা এমন ফালতু লোক, শয়তান যার দুইটা কানে মুত্তা দিছে। নবী বলছে কেডা মুতছে চাচা? শয়তান। তোর কানে শয়তানে মুতছে, শয়তান, শয়তান। তালিবাস অন্ত্যেষ্টিয় তো আকার তা দৈন্তান্ন, শয়তান তোর দুই কানে মুতছে। বেনামাজি দাঁড় করাই, এখন দাঁড় করাই, চেহারা দেখলেই তো বোঝা যায়। বেনামাজির চেহারা তো দয়া মায়াহীন, নির্দয়, পাষাণ, নির্লজ্জ, বেহায়া, বেশরম, অসভ্য, গাদ্দার। বেনামাজি গাদ্দার, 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 গাদ্দার। ও তো ছোটখাটো গাদ্দার না। এ কোনো মেম্বার চেয়ারম্যানের লগে গাদ্দারামি করে না, এ কোনো এমপি মন্ত্রীর লগে গাদ্দারামি করতে, এই আরশে আজিমের মালিকের সাথে গাদ্দারামি করে, তার চাইতে বড় বেয়াদব আর কেউ হইতে পারে না। আপনি কার লগে তেরামি করে আপনি বুঝছেন?